আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে বা ভিন্ন হলে কোনো সমস্যা হয় কিনা। প্রিয় দর্শক, এই রক্তের গ্রুপ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। ডায়াগনোসিস ইন্ডেক্স এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে সাথে থাকবেন এবং বিভিন্ন টেস্ট সম্পর্কে জেনে উপকৃত হবেন এবং অন্যকে সচেতনতা করতে সাহায্য করবেন। দর্শক, এই স্বামী স্ত্রীর ব্লাড গ্রুপ নিয়ে কারো অভিজ্ঞতা থাকলে অবশ্যই তা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন এবং কোনো কিছু জানার থাকলে তা কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, তাহলে প্রথমে শুরু করা যাক, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে বা ভিন্ন হলে কোনো সমস্যা হয় কিনা। রক্তের গ্রুপ সাধারণত দুই প্রকার, একটি হচ্ছে এবিও ব্লাড গ্রুপ সিস্টেম এবং R H factor blood group system. A B O blood group সিস্টেমের মধ্যে রয়েছে blood group A, blood group B, blood group A B এবং ব্লাড গ্রুপ ও, এবং আরএইচ ফ্যাক্টরের মধ্যে রয়েছে ব্লাড গ্রুপ পজিটিভ এবং নেগেটিভ। এই এবিও এবং আরএইচ দুটার সমন্বয়ে ব্লাড গ্রুপ প্রধানত আমাদের আট প্রকার। A positive blood group, A negative blood group, B positive blood group, B negative blood group, O positive blood group, O negative blood group, A B positive blood group এবং A B negative blood group. স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে বা ভিন্ন হলে কোনো সমস্যা হয় কিনা তা নির্ভর করে ব্লাড গ্রুপের আরএইচ ফ্যাক্টর পজিটিভ এবং নেগেটিভের উপরে। প্রিয় দর্শক, এবার আমরা জানব স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপও নেগেটিভ, এক্ষেত্রেও কোনো সমস্যা হয় না। শুধু সমস্যা হয় স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, এক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সেটি প্রথম সন্তানের ক্ষেত্রে সমস্যাটি হয় না, এটি দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই সমস্যাটি হয়। এখানে প্রথম সন্তানের পরে যদি আবার যে বাচ্চাটি প্রসব করবে সে বাচ্চাটির রক্তের গ্রুপ আবার যদি নেগেটিভ হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা হয় না। এক্ষেত্রে আবার আমি যদি ক্লিয়ার করে বলি, স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হওয়ার প্রেক্ষিতে একটি সন্তান প্রসব করার পরে সন্তানের রক্তের গ্রুপ যদি আবার পজিটিভ হয় সেক্ষেত্রে সমস্যা দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে গিয়ে সমস্যাটি দেখা দেয়। তবে এখানে সন্তান যদি নেগেটিভ রক্তের গ্রুপ হয়ে থাকে তাহলে কোনো সমস্যা হয় না। পজিটিভ সন্তান জন্ম দেওয়ার পরে এখানে যদি মাকে অ্যান্টি ডি নামক একটি ভ্যাকসিন দেওয়া হয় সেক্ষেত্রে এই সমস্যাটি কাটিয়ে ওঠা যায় পরবর্তী সন্তানের ক্ষেত্রে। প্রিয় দর্শক, তারপরেও কিছু সমস্যা দেখা দেয়, সেটি হচ্ছে এই অ্যান্টি ডি দেওয়ার পরেও দ্বিতীয় বাচ্চা নেওয়ার সময় সমস্যা দেখা দেয়। এক্ষেত্রে সমস্যা হওয়ার কারণ হচ্ছে যে পজিটিভ সন্তান জন্ম দেওয়ার পরে মাকে যে অ্যান্টি ডি ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে, সেই ভ্যাকসিনটা দিতে অনেক দেরি করে ফেলেছেন, এটা দেওয়া এটার কারণেও দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা হতে পারে। দ্বিতীয়, বাহাত্তর ঘন্টার মধ্যে এটি দেওয়া না হলে সেটির জন্য এই সমস্যাটা হতে পারে। এবং পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিনের যে একটা লিমিট থাকে বা একটা পরিমাণ থাকে, সেই পরিমাণের কম হলেও বা ডোজের কম হলেও দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে এই সমস্যাটি হতে পারে। প্রিয় দর্শক, আশা করি আমি আপনাদের এই বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি। তারপরেও যদি কোনো বিষয় করছেন থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চাইবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব এর উত্তর দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক, ডায়াগনোসিস ইন্ডেক্স।